4 কিলো, অনেকে 4 কিলো ওয়াট চায়, 4 কিলো মার্কেট পায় না।
জেনারেটর চলবে রিমোট দিয়ে, দেখতে পাচ্ছেন 30 ফুট দূর থেকে চালাতে পারবেন।
220 লাইনও আছে।
এটা হচ্ছে 220 আর এটা হচ্ছে 440 কিলোওয়াট দেখতে পারবেন, কত হার্জে চলতেছে এটা দেখতে পারবেন, অ্যাম্পিয়ার দেখতে পারবেন, ঘন্টাও দেখতে পারবেন।
জি, 440। হ্যাঁ, সে যদি লোড কমে যায়, ধরেন আপনার একটা 3 কিলো ওয়াট জেনারেটর নিল 3000 লোড, সেখানে 2800 হিসাব হলো, 2700 হিসাব হলো, সেই ক্ষেত্রে আমরা ডায়নামোটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আপনার 1 লিটার তেলে প্রায় 2.5 ঘন্টার মতো চলবে, 5000 লোড দেওয়ার পরে।
এটা কি 5000 ওয়াট লোড দিয়েও আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
জি,
তো এক্ষেত্রে যেটা করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে লেনদেন করবেন। কিলো এটা কত কিলো?
এটা 10 কিলো ওয়াট, উপরটা 10 কিলো ওয়াট।
আর ওই উপর 10 কিলো ওয়াট।
আরো বড় সাইজ লাগে, আরো বড় সাইজ আছে, ছোট আছে, 5 কিলো থেকে শুরু আমাদের ডিজেল।
যারা অ্যাপার্টমেন্টের জন্য নিতে চান ডিজেল জেনারেটর নিতে পারবেন। দেখুন 10,000 ওয়াট লোড দেওয়া যাবে।
10,000 ওয়াট লোড দিতে পারবেন, দেওয়া যাবে। জি, এটা 5 কিলো, এটা 10 কিলো।
ভাই এটা কি 5 কিলো? আচ্ছা, আর এটা কত কিলো? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক ধরনের জেনারেটর ডিসপ্লে করে রেখেছি, আর এখান থেকে আপনারা গ্যাস, পেট্রোল, ডিজেল সব ধরনের জেনারেটর নিতে পারবেন। তো এই ভিডিওতে আমরা এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, পাশাপাশি প্রাইসটাও বলে দেবো, আর কিভাবে আসবেন সেটাও জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তানের পাশে নবাবপুর 168 হাসিনা ইয়াসিন মার্কেটের ভিতরে 14-15 নম্বর দোকান, খাজার বাতি মেশিনারীজ।
তো আমরা এখন কিছু কালেকশন দেখিয়ে দেবো। তো হৃদয় ভাই, আমরা সর্বপ্রথম কোন জেনারেটরগুলো দিয়ে শুরু করব?
ছোট থেকে শুরু করি, যেহেতু সব সাইজ জেনারেটর আছে।
আচ্ছা, আমরা ছোট দিয়ে শুরু করি। হ্যাঁ,
তো এখানে আপনার 750 ওয়াট রেটেড আউটপুট, ম্যাক্সিমাম 900 watt. এই জেনারেটর দাম পড়ে হচ্ছে 11,500 টাকা।
এটা হচ্ছে আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে? 700।
এটা লোড দেওয়া যাবে আপনার 900 ওয়াট পর্যন্ত ফুল লোড দেওয়া যাবে, 750 পর্যন্ত রাখা ভালো।
আচ্ছা, 750 সর্বনিম্ন আর কি।
হ্যাঁ, সর্বনিম্ন। যারা বাসা বাড়িতে 4-5টা ফ্যান, 5-7টা বাতি জ্বালায় তাদের জন্য এগুলো যথেষ্ট, ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, তাদের জন্য এটা এনাফ। আচ্ছা, এরপরে যেটা আছে
এরপরে বড় সাইজ আছে এখানে হুন্ডাই ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড, এটা আপনার 1200 ওয়াট লোড দিতে পারবে। এটা হচ্ছে দাম পড়ে 18,500 টাকা। এটা সার্ভিস ওয়ারেন্টি 3 বছর, লোড গ্যারান্টি 5 বছর।
18,500।
যদি 5 বছর লোড সেম না নেয় তাহলে এটা আমরা ডায়নামো চেঞ্জ করে দিব, নতুন জেনারেটর
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5 বছরে যদি লোড, আচ্ছা 5 বছরের লোডের সমস্যা হলে আপনারা ডায়নামা চেঞ্জ করে দিবেন।
ডায়নামো চেঞ্জ করে দেবো। হ্যাঁ, নতুন দিব।
তো দর্শক আপনারা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, লোড ওয়ারেন্টি পেয়ে যাবেন 5 বছরের। তো এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1200 ওয়াট পর্যন্ত দিতে পারবেন।
1200 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপরে এখানে দেখা যায় 2 কিলো হুন্ডাই ব্র্যান্ডের আছে। এই যে পাশে হুন্ডাই একটা ব্র্যান্ড আছে, মডেল হুন্ডাইয়ের কিন্তু আমাদের মডেল কিন্তু 3-4টা মডেল হুন্ডাইয়ের ভিতরে।
দর্শক দেখুন অনেক, আচ্ছা দেখুন আচ্ছা এটা কত কিলো?
এই যে একটা মডেল, এটা 2 কিলো, এটা প্রাইস পড়ে 25,000 টাকা।
2 কিলো। এটা প্রাইস কত? 25,000। এটা সেলফ সহ।
এটা সেলফ টান দুটোটা অপশন দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর
আর এই মডেলের ভিতরে হুন্ডাই আরেকটা মডেল আছে, এটা একটু দাম আপনার বেশি, 1000 টাকা বেশি, এটা 26,000 টাকা।
আচ্ছা এটা কিন্তু ইউনিক ডিজাইন। দর্শক দেখুন এখানে একটা ইউনিক ডিজাইনের জেনারেটর আছে, তারপরে যে এই পাশে কিন্তু একটা ইউনিক ডিজাইনের আছে।
ইউনিক ডিজাইন। জি,
তো এগুলো সম্পর্কে আমরা জানবো। তো হৃদয় ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে হুন্ডাইয়ের 3 কিলো আছে এখানে, সেম মডেলের 3 কিলো, 3000 ওয়াট লোড দিতে পারবে এটা।
ও এই যে 3 কিলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়ে 30,000 টাকা।
30,000। ফুল লোডে কীরকম ব্যাকআপ দিবে?
ফুল লোডে আপনার 1 লিটার তেলে প্রায় 1.5 ঘন্টার মতো চলবে।
1.5 ঘন্টা যাবে ফুল লোডে।
জি, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা চলবে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো জেনারেটর?
এরপরে আপনার এই মডেলেরই আপনার এখানে 5 কিলো আছে, 5 কিলো, জি।
আচ্ছা, 5 কিলো। এই দেখুন দর্শক, যাদের বড় দরকার ভাই, এটা কি 5 কিলো?
এটা 5 কিলো, এটা 10 কিলো।
আচ্ছা, আর এটা কত কিলো? 10 কিলো পেট্রোল, নিচে 8 কিলো, মানে বড় বড় সাইজের জেনারেটরগুলো আছে।
তারপর এটা হ্যাঁ পেট্রোল। আর এটা নিচেরটা হচ্ছে আপনার 8 কিলো। বড় বড় সাইজে আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডেরই সব সাইজের জেনারেটর আছে। দেখা যায় জায়গা স্বল্পতার কারণে কিছু ব্র্যান্ডের উঠাইছি।
আচ্ছা আচ্ছা, তারপর মোটামুটি অনেক কালেকশন এখানে ডিসপ্লে করা আছে।
জি,
ভাই, এই 5 কিলো তো কত ওয়াট লোড দেওয়া যাবে?
এই 5 কিলোতে আপনার লোড দিতে পারবেন 5000 লোড দিতে পারবেন।
5000 ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, যদি 5000-এর জায়গায় যদি 4999 অর্ডার হয় তাহলে আমার 5 বছরের ডায়নামো চেঞ্জ করে দিব, পুরো গ্যারান্টি।
আচ্ছা, ডায়নামা চেঞ্জ করে লোড না নিলে চেঞ্জ আর কি।
হ্যাঁ, লোড গ্যারান্টি। জি,
এই দেখুন, এই যে দুইটা কিন্তু এসির আউটপুট পাবেন, আর ব্যাটারি কিন্তু চার্জ দেওয়ার অপশন প্রত্যেকটাই থাকে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন।
এটা প্রাইস পড়ে 55,000 টাকা। জি, নিচে এটা 8 কিলো ওয়াট আছে, এটা 70,000 টাকা।
55,000 টাকা। আর নিচে যেটা আছে নিচে, হ্যাঁ,
আর এটার ভিতরে আবার 7 কিলো ওয়াটের একটা জেনারেটর আছে সেম ব্র্যান্ডেরই, ওইটা দাম পড়ে হচ্ছে 65,000 টাকা।
হুম হুম, 65,000। আর এই এই পাশে যেটা আছে এটা হচ্ছে 10 কিলো।
জি, এটা 10 কিলো ওয়াট। জি,
ভাই পেট্রোলে 10 কিলো, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা লোড দিতে পারবেন আপনার 9,500 লোড দিতে পারবেন, দিতে পারবেন।
9,500 লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিবেন দর্শকদের।
এটা প্রাইস পড়ে আপনার 95,000 টাকা,
এটা হচ্ছে 95,000 টাকা, 10 কিলো সাইজ।
10 kilo size. হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো এরপরে?
এরপরে আমাদের আরো ব্র্যান্ড আছে, আপনার দেখা যায় 3 কিলো ভিতরে হুন্ডা ব্র্যান্ড আছে, 2 কিলো আছে, 5.5 কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মডেলের আপনার হুন্ডা বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, যারা হুন্ডা ব্র্যান্ড পছন্দ করে আর কি, এগুলো কিন্তু চায়না হুন্ডা।
হ্যাঁ,
এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমাদের ওয়েরি ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের এটা এখানে 5,500 ওয়াট লোড দেওয়া যায় এরকম জেনারেটর রাখা আছে।
হুম হুম,
তো এটার ভিতরে আমাদের 2 কিলো থেকে শুরু করে 7 কিলো 7.5 কিলো মতো জেনারেটর আছে এই মডেলে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই মডেলের মধ্যে।
জি,
আর এটাই কি আপনার 5,500 ওয়াট লোড দেওয়া যাবে?
5,500 পুরো ফুল লোড দিতে পারবেন। এই যে এখানে লেখা আছে দেখেন ভাই, এটা রেটেড আউটপুট 5 কিলো, ম্যাক্সিমাম আউটপুট 5.5 kilo, মানে ফুল লোড 5.5 দিতে পারবেন।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5.5 কিলো দেওয়া যাবে আর কি।
জি,
আর এটাই কিন্তু আপনার এসির আউটপুট, এই সরি এসির আউটপুট দুইটা আর অপশন দেওয়া আছে।
এসি আউটপুট এই দুইটা দেওয়া আছে, ব্যাটারি চার্জের অপশন দেওয়া আছে, বড় একটা ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমাদের দেখা যায় আপনার কিছু ডিজিটাল মিটারের জেনারেটর আছে, 2 কিলো 3 কিলো।
হ্যাঁ, মানে কিছু ইউনিক ইউনিক কালেকশন আর কি।
হ্যাঁ, হুন্ডার ভিতরে আগে শুরুতেই বলছি আমাদের হুন্ডার আপনার 4-5টা মডেল নিয়ে আসছি এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে দেখেন কত কিলোওয়াট, কত ভোল্ট, কত এম্পিয়ার, কত ঘন্টা চলতেছে, সব ডিটেলস এখানে মনিটরে শো করবে।
আচ্ছা, আর এখানে কিন্তু দুইটা এসির আউটপুট দেওয়া আছে।
এসি আউটপুট দুইটা দেওয়া আছে।
আচ্ছা, এটা কত কিলো আর কত লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার 2 কিলোওয়াট, ম্যাক্সিমাম দেওয়া আছে 2300 ওয়াট,
হুম হুম, লোড দেওয়া যাবে কি 2300 ওয়াট লোড দেওয়া যাবে, লোড দেওয়া যাবে।
লোড দেওয়া 2300 পর্যন্ত দিতে পারবে। হ্যাঁ, 2000 থেকে 2300 পর্যন্ত লোড দিতে পারবে।
দর্শক দেখুন, জেনারেটরটা ডিজাইনটা কিন্তু ইউনিক, যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন এগুলো নিতে পারেন।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেবেন।
এটা প্রাইস পড়ে হচ্ছে আপনার 35,000 টাকা
এটা হচ্ছে 35,000 সেলফ সহ।
সেলফ সহ। আর নিচের এটা 3 কিলোওয়াট, এটার দাম পড়ে হচ্ছে 45,000 টাকা।
আর নিচে যেটা আছে 45,000 টাকা। তো দর্শক দেখুন, মিটারে কিন্তু আপনারা কিলো ওয়াট দেখতে পারবেন, কত হার্জে চলতেছে এটা দেখতে পারবেন, অ্যাম্পিয়ার দেখতে পারবেন, ঘন্টাও দেখতে পারবেন। আর এসির আউটপুটগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল। তো যারা কোয়ালিটিফুল জেনারেটর নিতে চান ভাই, এগুলো তো মনে হয় একটু শব্দ কম হবে, শব্দ কম হবে, হ্যাঁ
এগুলো শব্দ কম, আমাদের পেট্রোলের সবগুলোই শব্দ কম আনছি, অন্যান্য ব্র্যান্ড থেকে আমাদের তুলনামূলক শব্দ অনেক কম।
হ্যাঁ শব্দ কম।
জি,
আচ্ছা, এরপরে আমরা এই যে এইখানে কিন্তু, এখানে কিন্তু একটা
এটা হচ্ছে তুর্কি ব্র্যান্ডের 4 কিলো। অনেকে 4 কিলো ওয়াট চায়, 4 কিলো মার্কেট পায় না। আমাদের কাছে অরিজিনাল 4 কিলো ব্র্যান্ডের তুর্কি ব্র্যান্ডের আছে। এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি 2 বছর, লোড গ্যারান্টি এটা 5 বছর।
আচ্ছা, এটা আপনার কীরকম লোড দেওয়া যাবে?
এটা লোড দিতে পারবেন আপনার 38 ওয়াট, 38 ওয়াট লোড দিতে পারবেন।
38 ওয়াট লোড দেওয়া যাবে, 4 কিলো।
জি, 4 কিলোতে।
ইউনিক একটা সাইজ আর কি, এটা সবসময় পাওয়া যায় না।
জি জি জি, এটা স্টক আমাদের খুব কম আছে, এটা স্টক আপনার কিছু অল্প কিছু আছে, কারো যদি লাগে 4 কিলো নিয়ে নেবেন তাড়াতাড়ি।
তো যাদের 4 কিলো সাইজ দরকার, এই দেখুন, এই যে, হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা একটু এটা কিন্তু সেলফ সিস্টেম।
জি, সেলফ।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমাদের এই যে পাশে কিছু প্রোডাক্ট আছে হুন্ডাইয়ের ভিতরেই,
দর্শক, জেনারেটর চলবে রিমোট দিয়ে, দেখতে পাচ্ছেন 30 ফুট দূর থেকে চালাতে পারবেন। আর তিনটা অপশনে কিন্তু এগুলো আপনারা এখন থেকে চালাতে পারবেন। ভাই এটা কত কিলো? এটা 3 কিলো, মানে ম্যাক্সিমাম 32 ওয়াট লোড দেওয়া যাবে, 3 কিলো সাইজ।
এটা হচ্ছে 3 কিলো ওয়াট, ম্যাক্সিমাম দেওয়া আছে 32 ওয়াট, 32 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। জি জি, এটাও কিন্তু ডিজিটাল মিটার, এই যে মোড দেওয়া আছে, অপশন দেওয়া আছে, এটা ডিজিটাল মিটার।
তো ও আচ্ছা আচ্ছা, এই যে মোড দেওয়া আছে এখানে আপনার দেখা যাচ্ছে অ্যাম্পিয়ার, তারপর কত ভোল্ট,
হ্যাঁ, ফাংশন চেঞ্জ করা যায়। হ্যাঁ, ভোল্ট, কত ভোল্ট, কতটুকু তেল যেতে, সবকিছু ডিটেলস এটা লেখা থাকবে, দেখা যাবে।
এটা দেখা যাবে আর কি। আর এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জের অপশন, হ্যাঁ ডিসি লাইন আর কি।
ব্যাটারি চার্জার দেওয়া আছে। জি জি জি
এটা মেবি একই সাইজ।
জি, একই সাইজ, দুইটা একই।
আচ্ছা আচ্ছা, একই সাইজ। আচ্ছা
আমরা রিমোট চালিত শুধু 3 কিলো ওয়াট নিয়ে আসছি এবার বাংলাদেশে, কারো কাছে পাবেন না রিমোট চালিত, শুধু আমরা এবার নিয়ে আসছি বাজারে সুবিধার জন্য।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের এই যে এই পাশে আপনার অনেকেই কাস্টমার চায় ইনভার্টার জেনারেটর, আপনার জি শব্দ কম হবে, একবার শব্দ প্রায় কম, তারপর তেল খরচ কম।
ইনভার্টার। হুম হুম হ্যাঁ
এখানে 5000 ওয়াটের আমরা একটা জেনারেটর নিয়ে আসছি ইনভার্টার। এখানে আপনার অপশনও কিন্তু অনেক, আর এটা একবার সহজ, এটা শুধু চাবিতে আপনার পুশ সিস্টেম, পুশ টিপ দিলে জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এখানে মোবাইল চার্জের, ল্যাপটপ চার্জের অপশনও দেওয়া আছে, তারপরে রিসেটের অপশন দেওয়া আছে, এই যে এখানে দুটো প্লাগ অপশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই এখানে একটা মিটারও কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
ভাই এটা হচ্ছে ইনভার্টার জেনারেটর, এটা কি শব্দ অনেক কম হবে?
জি, এক শব্দ কম প্লাস তেল খরচ কম। একটা 5 কিলো জেনারেটর নর্মালি একটা জেনারেটর দেখা যায় 1 লিটার তেলে 40-45 মিনিট চলে, কিন্তু এটা 1 লিটার তেলে চলে প্রায় 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা চলবে।
1 লিটারে 2.5 ঘন্টা 5000 ওয়াট লোড দিলে, বলেন কি?
জি, 5000 লোড দিয়ে 2.5 ঘন্টা চলবে। জি,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস প্রায় 1,30,000 টাকা, 30,000 টাকা।
এটা 1,30,000। আর শব্দ অনেক কম হবে।
জি, শব্দ একবারে কম। একটা 2 কিলো ওয়াট জেনারেটর যত শব্দ অতটুকু শব্দ এটার ভিতরে।
আচ্ছা এটা হুম, এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার ফার্মেসি, বড় বড় শোরুম, যেসব জায়গায় একটু শব্দ হলে সমস্যা, ওই সব জায়গায় এটা ব্যবহার করার জন্য ভালো।
জি জি, ওনারা এগুলো ব্যবহার করতে পারবেন। জি,
তো দর্শক, এরপরে আরও একটা জেনারেটর দেখাবো আমি আপনাদের।
এই যে এইটা হুন্ডাইয়ের ভিতরে আপনার 7.5 কিলোওয়াট। যারা 440, অনেকে ইন্ডাস্ট্রিয়াল লাইন 440 3 ফেজ লাইন আছে, তারা জেনারেটর ছোট জেনারেটর খুঁজে পায় না, তো আমাদের কাছে এবার 440 নিয়ে আসছে।
হুম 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 হুম
দেখেন 440 লাইন, 3 ফেজের লাইন।
আচ্ছা, এটা কি ভাই 3 ফেজ 440?
জি জি, না এটা কম্বাইন, এটা কম্বাইন, এই 220 লাইনও আছে।
আচ্ছা, এটা কি শুধু 440 না? ও, এটা হচ্ছে 220 আর এটা হচ্ছে 440।
জি 440, হ্যাঁ
আচ্ছা, আর এই যে এসির আউট, আচ্ছা এই দেখুন দর্শক,
এসি আউটপুট সব কিছু। এই দেখেন সার্কিট ব্রেকার অনেক হেভি, যেহেতু 440 এটা সার্কিট ব্রেকার অনেক হেভি করে নিয়ে আসছে।
অনেক হেভি করা। তো দেখুন কম্বাইন জেনারেটর 220 440 একসাথে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে আর কত কিলো?
এটা আপনার 7500 ওয়াট পুরো ফুল লোডে আপনি 7000 থেকে 7.5 পর্যন্ত চালাতে পারবেন।
হুম হুম লোড দেওয়া যাবে। আর 440 কম্বাইন কি আরও বড় জেনারেটর আছে ছোটোখাটো,
জি দেওয়া যাবে। আরও বড় কাস্টমার যদি দরকার হয় ফোন দিবেন, আমাদের কাছে আরও বড় জেনারেটর আছে, অন্য সাইজও হ্যাঁ দিতে পারবো।
মানে অন্য সাইজও আপনারা দিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ঢাকার বাইরে যারা যেসব কাস্টমার আছে ঢাকা আসতে পারে না অথবা প্রোডাক্ট চাই, তারা সেক্ষেত্রে আমরা এখানে সামান্য অল্প কিছু পরিমাণে অ্যাডভান্স টাকা রাখি, বাকি যে টাকাটা এটা কন্ডিশনে বুক দিয়ে দিই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার বুক দিয়ে থাকি।
আচ্ছা, মানে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পেয়ে।
জি সামান্য অল্প কিছু, একটা জেনারেটর ধরেন একটা 30,000 টাকা জেনারেটর নিলে 1-2 হাজার টাকা অ্যাডভান্স রাখি আমরা, কারণ অনেক কাস্টমার আছে অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পর মাল রিসিভ করে না, সেই ক্ষেত্রে আমরা সিকিউরিটির জন্য কিছু টাকা অ্যাডভান্স রাখি।
হুম হুম এই জন্য কিছু টাকা অ্যাডভান্স নিতে হয়।
জি
তো দর্শক, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
জি,
তো এক্ষেত্রে যেটা করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে লেনদেন করবেন।
ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে আপনার যে কোনো ছোটোখাটো সমস্যা হলে 3 বছরের ভিতরে আমরা সার্ভিস করে দিই।
হ্যাঁ
আর সে যদি লোড কমে যায়, ধরেন আপনার একটা 3 কিলোওয়াট জেনারেটর নিল 3000 লোড, সেখানে 2800 হিসাব হলো 2700 হিসাব হলো, সেই ক্ষেত্রে আমরা ডায়নামাইটে চেঞ্জ করে দিব। এটা গ্যারান্টি 5 বছরের ভিতরে গ্যারান্টি, লোডের গ্যারান্টি 5 বছর।
হ্যাঁ, আচ্ছা, লোডের গ্যারান্টি থাকে। আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা, সেই ক্ষেত্রে আপনার সার্ভিস ওয়ারেন্টি যদি আমরা এক্ষেত্রে মিস্ত্রি পাঠাই, মিস্ত্রি কষ্ট দেওয়া লাগবে, আসা যাওয়া গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
হুম,
আর যদি তারা আমাদের প্রতিষ্ঠানে পাঠায় দেয় তাহলে তার কোনো খরচ দেওয়া লাগবে না, হ্যাঁ সার্ভিসে কোনো খরচ লাগবে না।
কথা নেই, আপনারা ঠিক করে পাঠিয়ে দেবেন। তো এরপরে আমরা কি দেখবো এরপর?
এরপরে আমাদের ডিজেল জেনারেটর আছে, এই যে পাশে ডিজেলের জেনারেটর দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই ডিজেল জেনারেটরগুলো কাদের জন্য পারফেক্ট?
ডিজেল দেখা যায় মসজিদ, মাদ্রাসা, তারপর বড় ইন্ডাস্ট্রি, অ্যাপার্টমেন্ট, তারপর ইন্ডিয়ার বড় বড় মিল ফ্যাক্টরিতে যারা ব্যবহার করে তার ডিজেলের নেই।
অ্যাপার্টমেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভালো।
জি এটা হচ্ছে 8 কিলোওয়াট, এটা 10 কিলোওয়াট, উপরটা 10 কিলোওয়াট।
এটা কত কিলো? এটা 8 কিলো। এটা কত কিলো? আর ওই উপর 10 কিলো।
আরও বড় সাইজ লাগে, আরও বড় সাইজ আছে, ছোট আছে, 5 কিলো থেকে শুরু আমাদের ডিজেল।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 8 কিলো।
জি
আপনার কীরকম লোড দেওয়া যাবে? এটা
এটা 8 কিলোওয়াট, এটা আপনার 8000 ওয়াট লোড দিতে পারবেন।
8000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা প্রাইস পড়ে হচ্ছে 1,80,000 টাকা, জাপানি ব্র্যান্ড, কাওয়াসাকি ব্র্যান্ডের।
1,80,000।
জি আর ভাই আরেকটা জিনিস হচ্ছে এই ব্র্যান্ডের ভিতরে 8 কিলো ওয়াটের ভিতরে আমাদের পার্কিংসের আছে, হুন্ডাই আছে, হুন্ডা আছে, সব ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে সব ব্র্যান্ড আছে।
ডিসপ্লেতে এখন রাখা নেই।
আচ্ছা, এই যে আমরা এটা দেখবো। হ্যাঁ ভাই, এটা হচ্ছে হুন্দাই।
এই যে হুন্ডাই, এটা হচ্ছে 10 কিলোওয়াট, 12.5 kVA, 220 লাইন।
আচ্ছা, এটা কত কিলো? এটা 10 কিলো। ভাই, এটা তো 220 নাকি? ও দর্শক দেখুন, এই যে 220 যারা অ্যাপার্টমেন্টের জন্য নিতে চান ডিজেল জেনারেটর নিতে পারবেন। দেখুন সুন্দর একটা মিটার দেওয়া আছে। আর এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 10,000 ওয়াট লোড দিতে পারবেন, দেওয়া যাবে।
10,000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা গত ভিডিওতে বা বিগত দিনে আমরা এটার দাম ছিল 2,40,000 টাকা। তো যেহেতু এখন পুরো ফুল সিজন চলতেছে, আমরা একবার সীমিত রেটে এবার মাল দিব। এটা 2,20,000 টাকা ফিক্সড রেট, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আর কি। আচ্ছা, তো এগুলো আপনার কীরকম দিবে ব্যাকআপ?
এগুলা ব্যাকআপ বলতে
এক ঘন্টায় যদি ফুল লোডে কত লিটার ডিজেল লাগবে?
আপনার 2 লিটারের মতো ডিজেল লাগবে, 2 লিটার।
2 লিটারে হয়ে যাবে পার ঘন্টা 10,000 ওয়াট লোডে।
জি জি, 10,000 লোডে 2 লিটার লাগবে এক ঘন্টায়।
আচ্ছা, আর এই যে এরপরে যেটা আছে এটা, হুম হুম
এই যে এটা পার্কিংস ব্র্যান্ডের ডিজাইনটা দেখেন ভাইয়া। আর এটা কিন্তু আপনার এখানে ই আছে, তেল ভরতে হলে যে এটা খুইলা তারপরে করতে হবে, লকার সিস্টেম।
ও, আমরা একটু দর্শকদের দেখাবো।
এই লকার সিস্টেম উপরে যেহেতু প্রোডাক্ট আছে এটা খুলতে পারলাম, এটা উঠা যাবে পার্ট, হ্যাঁ পার্ট উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে উঠিয়ে দর্শক দেখুন, পার্কিংসের একটা ডিজেল জেনারেটর, এখানে দুইটা ফ্ল্যাগ আছে 220, আর অনেক সুন্দর একটা মিটার দেওয়া আছে ডিজিটাল। এখানে কিন্তু আপনারা কিলোওয়াট, হার্জ, ভোল্ট, অ্যাম্পিয়ার, কত ঘন্টা সব দেখতে পারবেন।
শব্দ একবারে কম, মার্কেটে সবচেয়ে যদি কম শব্দ হয়ে থাকে 8-10 কিলোর ভিতরে সবচেয়ে শব্দ কম এটাই।
তো এটার প্রাইসটা কত রাখতে?
এটা প্রাইস পরে হচ্ছে 2,50,000 টাকা। জি,
2,50,000। পার্কিংসের আপনার কত কিলো?
10 কিলোওয়াট।
10 কিলোওয়াট।
জি,
দর্শক, আমরা কিছু জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমরা ভিডিওটা এখন শেষ করে দিব। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানা হচ্ছে নবাবপুর 168 নম্বর হোল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের ভিতরে, একবার ভিতরে চলে আসবেন, খাজার বাতি মেশিন। অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড দেখে আসবেন, অথবা আমাকে কল দিবেন, নাম্বারে কল দিবেন, আমি লোক পাঠাই রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে, অথবা আমি এখান থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো। আর অনেক দেখা যায় আমাদের তো হোলসেল খুচরা হোলসেল দোকান, অনেক খুচরা দোকানদার দেখা যায় রোডে টানাটানি করে, সেই ক্ষেত্রে অবশ্যই আমার দোকানের নাম বলে দোকানে চলে আসবেন।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।